নমস্কার, আপনারা দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল। আমি উজ্জ্বল, আপনাদেরকে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা সংবাদ। বাংলায় কোথায় কি কাণ্ড ঘটছে, শুরুতেই হেডলাইন, তারপরেই বিস্তারিত খবর। হাওড়ায় তুলকালাম এবার অনড় চাকরিহারা শিক্ষকরা নবান্ন অভিযান ঘিরে এবার হাওড়ায় পরিস্থিতি খারাপ। দেখা করেই ছাড়বেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা কি বানের জলে ভেসে এসেছি? বিরাট বড় আন্দোলন, মাত্র 10 মিনিট। আমরা কি বানের জলে ভেসে এসেছি? মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকের পর প্রশ্ন এবার আন্দোলনকারী চাকরিহারাদের। কি উঠে এলো বৈঠকে, থাকছে তা নিয়ে বিরাট খবর। আজ লিস্ট প্রকাশ করতে হবে, লিস্ট না নিয়ে এক চুলো নড়ব না, হুঁশিয়ারি আন্দোলনকারী চাকরিহারাদের। এবার যে পরিস্থিতি কতটা খারাপ হবে, কতটা ভয়াবহ, আবারও কি লাঠিচার্জ, কি হবে বাংলার অবস্থা, থাকছে তা নিয়ে আবারও বিরাট কাণ্ড। এদিকে হাতে গোনা কয়েকদিন আসছে 21শে জুলাই, আর সেই মঞ্চে এবার বিরাট বার্তা দেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রত্যেক বছর মানুষ তাকিয়ে থাকে সেই দিনের জন্য। এবার 21শে জুলাই নিয়ে বিরাট বড় খবর, মামলা হাইকোর্টে, মানুষের সমস্যা যেন না হয়। বাংলা বললে আটকে রাখছে, কড়া নির্দেশ দিলেন মমতা। ভিন রাজ্যে বাঙালি হেনস্থা প্রসঙ্গে এবার মুখ্যমন্ত্রীর বৈঠক। আর একদিকে যেখানে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন, পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছে পুলিশ, এমনই সময় হাওড়া স্বল্পে শুভেন্দু নেতৃত্বে কন্যা সুরক্ষা যাত্রা, বিরাট বড় কাণ্ড ঘটে যাচ্ছে। শুরু হয়েছে পুলিশের সাথে ধস্তাধস্তি। এই মুহূর্তে খবর, পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি চাকরিহারাদের। ভিডিও করছে চাকরিহারারাও, একের পর এক আওয়াজ শোনা যাচ্ছে, দেখুন আমাদের পুলিশ মারছে। এবার তাদের সচক্ষে প্রমাণ রেকর্ড করে রাখছে মোবাইলে, যাতে পরে বলতে না পারে পুলিশ কারো গায়ে আঘাত করেনি। এবার চাকরিহারা শিক্ষকরা কারো কারো হাতে মোবাইল দেখা যাচ্ছে, সম্পূর্ণ ধস্তাধস্তির পরিস্থিতি এবার। আর এমনই সময় বিরাট বড় খবর শুভেন্দু অধিকারীর, বাজ পড়ে দীঘার জগন্নাথ মন্দিরের ধ্বজা পড়ে গিয়েছে দাবি করছেন এবার শুভেন্দু অধিকারী। মানতে নারাজ এবার রাধারমন দাস। আদৌ কি কোনো কাণ্ড ঘটেছে এমন, নাকি সম্পূর্ণ ভুয়ো খবর? কি ছড়াচ্ছেন এবার শুভেন্দু অধিকারী, নাকি বাস্তবেই বাজ পড়ে দীঘা জগন্নাথ মন্দিরে ধ্বজা পুড়ে গেছে? এবার উঠে আসে তা নিয়ে তোলপাড় করা খবর গোটা বাংলা জুড়ে। আর একদিকে বড় খবর, গোটা বাংলায় যেন মিছিল নিয়ে অনাচার। একদিকে চাকরিহারা শিক্ষকদের মিছিল, অপরদিকে আবার গেরুয়া শিবিরের তাবড় নেতা শুভেন্দু অধিকারীর মিছিল। আর এবার বাকি থাকবেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও নেমে পড়ছেন বুধবার মিছিলে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে আক্রান্ত বাংলাভাষীরা প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিলে পা মেলাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। বিজেপি শাসিত একাধিক রাজ্যে বাংলা ভাষী শ্রমিকদের উপর আক্রমণের ঘটনা প্রকাশ্যে এনে গত সপ্তাহ ধরেই সরব হচ্ছে এবার তৃণমূল। বুধবারে নিয়ে পথে নামতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তাতে পা মেলাবেন অভিষেক ব্যানার্জি। উঠে এলো আবারও বিরাট বড় খবর, দুর্গাপুরে প্রধানমন্ত্রী জনসভায় যোগ দিচ্ছেন নাকি দিলীপ ঘোষ? আমন্ত্রণ জানায়নি দল, কর্মীদের ডাকে শ্রোতা হয়ে হাজির হবেন। বিরাট বড় খবর এবার সামনে উঠে এলো।
থাকছে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। সমস্ত তথ্যগুলো জানতে অবশ্যই প্রত্যেকটা খবর স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন, কারণ একটি খবরের মিস আপনার কোনো প্রকল্প থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রাখে। আর তারই সাথে অনুরোধ, প্রতিনিয়ত লেটেস্ট গুরুত্বপূর্ণ খবরগুলো বাছাই করে সকাল সন্ধ্যা আপনাদের সামনে তুলে ধরি, তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য জাস্ট ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। আর কোন জেলা থেকে খবরটি দেখছেন একটু কমেন্টে জানাবেন, তাহলে সেই জেলাভিত্তিক থাকবে আরও কিছু গুরুত্বপূর্ণ চাকরি এবং প্রকল্পের আপডেট। আসছি বিস্তারিত খবরে। ধুন্ধুমার পরিস্থিতি বাংলায়, এবার চাকরিহারা শিক্ষকদের মরণ কামড়, কোনোভাবেই তারা চাকরি ছাড়তে নারাজ। এবার আজই যে কোনো তেন প্রকারে প্রকাশ করতে হবে অযোগ্যদের লিস্ট, তারা হাতে নিয়েই বাড়ি ফিরবে। আর এমনই সময় যা কাণ্ড ঘটছে তার দিকে নজর রাখবো। কি ঘটলো, পুলিশের কি লাঠিচার্জ, কতটা আঘাত পেল তারা? বাংলার মুখ্যমন্ত্রী মাত্র 10 মিনিট দেখা। বিস্তারিত জানানোর পূর্বে জানিয়ে দিই এই মুহূর্তে বিরাট বড় আপডেট। বেকারত্ব কমেছে, বেড়েছে জীবনের মান। নীতি আয়োগের রিপোর্টে বাংলা উন্নয়নের স্বীকৃতি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 24শে মে অনুষ্ঠানে হয়েছিল নীতি আয়োগের দশম বৈঠক, আর এবার বৈঠকে যোগ দেন না মমতা বন্দ্যোপাধ্যায়। নীতি আয়োগের রিপোর্ট প্রকাশ করে তিনি বলেন, এই সাফল্য সবাইকে নিয়ে দীর্ঘমেয়াদী উন্নয়নের প্রতি পশ্চিমবঙ্গের দায়বদ্ধতা প্রমাণ। যে নীতি আয়োগের বৈঠকে গড়হাজিরা ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই নীতি আয়োগই এবার পশ্চিমবঙ্গের আর্থসামাজিক উন্নয়নকে স্বীকৃতি দিয়েছে। এক্স হ্যান্ডেলে পোস্ট করে রিপোর্ট কার্ড প্রকাশ করলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এক্স হ্যান্ডেলে পোস্ট করে মুখ্যমন্ত্রী লিখছেন, খুশির সঙ্গে জানাচ্ছি যে নীতি আয়োগের বিভিন্ন গুরুত্বপূর্ণ আর্থসামাজিক সূচিকে পশ্চিমবঙ্গের সাফল্যকে স্বীকৃতি দিয়েছে, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল কর্মসংস্থান। তবে এই খবর পাওয়ার পরই আপনাদের দেখতে হবে বাংলায় আজকের পরিস্থিতি, চাকরিহারা শিক্ষকদের কি অবস্থা। খবর শুনছেন Bengal Job Study সংবাদ চ্যানেলের সাথে। সাবস্ক্রাইব করুন, আর যারা ফলো করেননি এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলের সাথে আমাদের ওয়েবসাইট bengaljobstudy.in follow করুন। প্রতিনিয়ত চাকরির পরীক্ষার রেজাল্ট, প্রতিদিনের রাশিফল, আবহাওয়ার খবর, সমস্ত উৎসব ক্যালেন্ডার বিস্তারিত জানার জন্য অবশ্যই ফলো করুন আমাদের bengaljobstudy.in website. এবার আসছি বিস্তারিত একের পর এক গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট। বারে বারে আটকাচ্ছে পুলিশ, এবার ধস্তাধস্তির ছবি ইতিমধ্যে সামনে, ক্যামেরা করছে চাকরিহারা শিক্ষকরাও। প্রমাণ যাতে কোনোভাবেই হারিয়ে না যায়, কারণ চাকরি হারাতে শিক্ষকদের উপর পুলিশের আঘাত কোনোভাবেই মুছে যাবে না। বারে বারে পুলিশের ধস্তাধস্তির ভিডিও ফুটেজ সামনে, আর এমনই সময় কি বলছেন চাকরিহারা শিক্ষকরা, শুনে নিন তাদের কিছু বক্তব্য।
টাকা দিয়ে দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের পাশে সরকার থাকছে, তাদের হয়ে সওয়াল করছে। আর যারা সত্যি সত্যি আমরা যোগ্য মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি সেই মেধাদেরকে বঞ্চিত করা হচ্ছে এবং তাদেরকে অগ্রাহ্য করা হচ্ছে। এটা সত্যি নির্লজ্জের বিষয়। এরম একটা প্রশাসনকে সত্যি ধিক্কার জানাই যে আমরা কখনো এটা চাইনি যে এরকম একজন সরকার বা এরকম একটা প্রশাসন রাজ্যে থাকুক। তো শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের এটা নবান্ন অভিযান নয়, তারা শান্তিপূর্ণ অভিযান করছে না। এটা আসলে জঙ্গিরা এখানে একত্রিত হয়েছে এবং সন্ত্রাসবাদী হামলা করতে যাচ্ছে। হয়তো কোনো সন্ত্রাসবাদী, আরও বড় সন্ত্রাসবাদীদের গড় কোথাও আছে নবান্ন বলে পরিচিত, সেরকমটাই মনে হচ্ছে আয়োজন দেখে। যাই হোক, আজকে শুনলাম জল কামানের ব্যবস্থা রাখা হয়েছে, তো সেই জায়গায় আমি তো ব্যক্তিগতভাবে ভেবেছিলাম যে স্নান করে আসবো না, কারণ এত বড় ব্যবস্থা স্নান করানোর জন্য। চাইবো খাবার হিসেবেও যেন আমাদের লাঞ্চে ওই যোগ্য অযোগ্য তালিকা এবং সাথে যেন ওএমআরগুলো দেওয়া হয় এবং পুনর্বহালের ব্যবস্থা করা। প্রশাসনের কাজ, প্রশাসনের কাজ প্রশাসন করছে। আমরা আলটিমেটলি আমাদের যে দাবিগুলো নিয়ে আমরা মুখ্যমন্ত্রী ও সিএসের সঙ্গে আলোচনা করতে চাই এবং সেই দাবিগুলো পূরণ করতেই হবে। যে কোনো আমাদের দাবি যোগ্য অযোগ্য তালিকা সেটা প্রকাশ করতে হবে এবং সুপ্রিম কোর্টে পেশ করতে হবে, ওয়েবসাইটেও দিতে হবে। সাথে 22 লক্ষ ওএমআর সেটা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ বলেছিল পাবলিশ করে দিতে, সেটা এতদিনেও করা হয়নি, সেটা সর্বসমক্ষে দেওয়া হোক এবং তার ভিত্তিতে রিপ্যানেল যাতে করা যায় ওই ওএমআরের ভিত্তিতে, তার জন্য দাবি যেন সুপ্রিম কোর্টে রাখা হয়। এবং আলটিমেটলি সুপ্রিম কোর্টে যত তথ্য সুপ্রিম কোর্ট চাইবে সেগ্রিগেশনের জন্য, রিপ্যানেলের জন্য, যাতে পুনর্বহাল করা যায়, যেখানে গিয়ে এই যে যোগ্য আর অযোগ্য, কারা দুর্নীতি করেছে কারা দুর্নীতি করেনি, সেটা এক প্রকার পরিষ্কার, সুপ্রিম কোর্টের রায়ও পরিষ্কার।
ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে, অর্থাৎ যোগ্যদের তালিকা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সেই দাবির ভিত্তিতে সাক্ষাৎ আলোচনা এবং এই যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে কিভাবে যোগ্যদের চাকরি বাঁচানো যায় সকল যোগ্যদের, এটা নিয়েই কথা হবে। সেই দাবিতে আমরা আজকে বলেছি আমরা যাব নবান্নের 14 তলার দুর্নীতির দম্ভ ভাঙার জন্য। আমরা তো প্রকৃত লড়াই লড়ছি। প্রথম দিন থেকে সরকার, পুলিশ মন্ত্রীর নাম কি মমতা ব্যানার্জি, তিনি রুখে দেওয়ার চেষ্টা করছে, পারবেন না। আমরা আগেও বলেছি উঠতে উঠতে যাব। আজকে দেখবেন আমাদের যদি সেই কোনো ব্রহ্মশক্তি থাকে, আমরা যদি সেই চ্যালেঞ্জ গ্রহণ করি আমরা যাব। মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আপনার এসব চ্যালেঞ্জ গ্রহণ করার প্রয়োজন নেই। আপনি আমাদের সাথে হাওড়া ময়দান যাবার আগেই আমাদের সাথে আলোচনায় বসুন, নইলে বাংলার যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা কি করতে পারে সেই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য আপনি তৈরি থাকুন। আর কোনো ক্যাজুয়ালিটি হলে, কোনো অকৃতিকর পরিস্থিতি হলে আবার 21শে জুলাইয়ের সভা মঞ্চে যদি আপনি কিছু খোঁজেন, তার জন্য একমাত্র দায়ী থাকবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, চাকরিচোর মুখ্যমন্ত্রী।
আন্দোলনে যাওয়ার আগে যেমনভাবে বলে গেছেন ঠিক তেমনই জল কামান, একের পর এক পরিস্থিতি উত্তাল। পরিস্থিতিকে সামাল দিতে হিমশিম খাচ্ছে গোটা পুলিশ প্রশাসন। আরো মুহুর্মুহু আপডেট, চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযান ঘিরে এবার উত্তেজনা, পরিস্থিতি যেন আরো কঠোর হয়ে উঠছে। চারিদিকে ঘেরাও করে রয়েছে পুলিশ, তবে তাতেও আটকাতে পারবে না কোনোভাবেই। তবে আপাতত কি কারণে থামলো আন্দোলন, কি বললেন, কি প্রতিশ্রুতি, জানিয়ে দেবো এই মুহূর্তের লেটেস্ট আপডেট কি ঘটলো। এবার তাদের কথাতেই শোনা যাচ্ছে স্পষ্ট বার্তা, 1.5 বছর ধরে রাস্তায় পড়ে রয়েছে যোগ্য চাকরিহারারা, আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। আর তাদের সাথে বৈঠক করতে গিয়ে মাত্র 10টা মিনিট সময় দিলেন মুখ্য সচিব। আর যার পর হতাশ ও ক্ষুব্ধ আন্দোলনকারীরা সকলে বলছেন ওনার সময়ের দাম রয়েছে, আমাদের নেই। আমরা বানের জলে ভেসে এসেছি, মাত্র 10টা মিনিট সময় দিলেন, এটা সত্যি হতাশজনক। আমরা মর্মাহত, 1.5 বছর ধরে রাস্তায় পড়ে আছি আমরা। এদিনের বৈঠকে সদর্থক কিছুই আলোচনা হয়নি বলেই দাবি আন্দোলনকারীদের। চাকরিহারাদের দাবি, কেউ কোনো আশ্বাস দেননি, প্রতিবারের মতোই কিছু কথা বলে বুঝিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাই আর সরকারের পক্ষের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করবেন না বলেই জানিয়ে দিয়েছেন আন্দোলনকারীরা। না মুখ্যমন্ত্রী না মুখ্য সচিব কেউ ডাকলেই যাবেন না রুদ্ধদ্বার বৈঠকে। এদিনের বৈঠকে মুখ্য সচিবের তাড়াহুড়ো প্রসঙ্গে চাকরিহারা আন্দোলনকারীরা মেহবুব মন্ডল বলছেন, মাত্র 10টা মিনিট সময় দিলেন, ব্যস্ততা দেখিয়েছিলেন, যেন বাধ্য হয়ে এসেছেন, কোনো আশা পাওয়া যায়নি। আমাদের দিকেই বল ঠেলে দিয়েছেন, আমাদের ঘাড়েই দায় দিচ্ছেন। ওএমআর প্রকাশ করলে তালিকা বেরোলে যদি কোনো দুর্ঘটনা হয় তার দায় নাকি আমাদের, এটাই ওনারা বলছেন। দুর্নীতির দায় তো আমাদের নয়। অনেকে বাকবিতাণ্ড হয়েছে, সুপ্রিম কোর্ট বললে ওনারা নাকি দিয়ে দেবেন, আমরা বলছি আমরা অপেক্ষা করছি, আপনারা তালিকা প্রকাশ করুন। চাকরি নিয়ে আমাদের যে সংশয় তা নিয়ে ভাবতে হবে না, আপনারা তালিকা প্রকাশ করুন। ওনারা বারবার একটা জায়গায় এড়িয়ে যেতে চাইছেন। যোগ্যদের তালিকা প্রকাশ, আমরা এও বলছি যোগ্যরা হলফনামা দেবে, সুপ্রিম কোর্টে সেগুলো পাঠান, এটাও এড়িয়ে যাওয়ার চেষ্টা হলো। ওনারা বলছেন হলফনামা দেবে, সুপ্রিম কোর্ট সেগুলো পাঠাক। আমরা এখানে যারা আছি কেউ বলুক আমাদের আইনজীবীর সঙ্গে ওনারা বসেছেন, তাহলে এখানেও প্রশ্ন উঠেছে যে কাদের সঙ্গে ওনার আলোচনা বসেছেন। গোপনে ডুবে ডুবে জল খেলেও সত্য একদিন উদ্ঘাটন হবেই। কার সঙ্গে কোথায় কি বৈঠক করবেন আমাদের জানার দরকার নেই। অফিসিয়াল ওয়েবসাইটে তালিকা প্রকাশ করুক, আমরা অপেক্ষা করছি। তবে রাতভর অবস্থানের হুঁশিয়ারি দিয়েও আপাতত প্রত্যাহার করলেন তারা। বিশাল বিশাল ব্যারিকেড, শেষ পর্যন্ত ঢুকতে পারেননি তাদের প্রতীক্ষাস্থলে, কারণ তার মাঝেই ছিল বিরাট ব্যারিকেড, আটকে দিয়েছিল সমস্ত চাকরিহারা শিক্ষকদের। প্রশাসনের চ্যালেঞ্জের মুখে তারা মুখ থুবড়ে পড়েছিল, তারপরেও দেখা করেন মুখ্য সচিব। রাতভর অবস্থানের হুঁশিয়ারি দিয়েও আপাতত প্রত্যাহার, এরপর মুখ্যমন্ত্রীর বাড়ি যাওয়া বলছেন আন্দোলনকারীরা। এবার দেখে নেবো আরো কিছু গুরুত্বপূর্ণ খবর। বাংলা বললেই আটকে রাখছে, কড়া নির্দেশ এবার মমতা। ভিন রাজ্যের বাঙালি হেনস্থা প্রসঙ্গে এবার মন্ত্রিসভায় বৈঠক। ভিন রাজ্যে বাংলা ভাষায় কথা বলা মানুষদের হেনস্থার প্রসঙ্গ উঠল মুখ্যমন্ত্রীর বৈঠকে। সূত্রের খবর, এ নিয়ে সরব হওয়ার সময় এসেছে বলেও মন্ত্রীদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি বাংলা ভাষায় কথা বলায় বাঙালি পরিযায়ী শ্রমিক এখনও সেখান থেকে আটকে রয়েছেন বলে খবর। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তাদের ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা চলছে। তা নিয়ে বুধবার আন্দোলনে নামবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে থাকবেন অভিষেক ব্যানার্জি। বিরাট বড় আওয়াজ তুলবেন এবার তিনি। এবার আসছে শুভেন্দু অধিকারীর উক্তি, কতটা সত্যি কতটা মিথ্যা। বাজ পড়ে দীঘার জগন্নাথ মন্দিরে ধ্বজা পুড়ে গিয়েছে দাবি শুভেন্দুর, মানতে নারাজ এবার রাধারমন দাস। দীঘার জগন্নাথ মন্দির নিয়ে এবার আজকে আজকে লেগেই রয়েছে, এবার বাজ পড়ে ধ্বজা পুড়ে গিয়েছে বলে দাবি করলেন শুভেন্দু অধিকারী। সোমবার এক চ্যানেলে ছবি পোস্ট করে সেই দাবি করেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও শুভেন্দুর দাবি ভিত্তিহীন বলে পাল্টা জবাব দীঘার জগন্নাথ মন্দিরের দায়িত্বে থাকা কলকাতা ইসকনের সহসভাপতি রাধারমন দাস। উদ্বোধনের বহুদিন আগেই দীঘা জগন্নাথ মন্দির নিয়ে দফায় দফায় বিতর্কে দানা বেঁধেছে। বিজেপি নেতাদের একটা বড় অংশের দাবি, এই মন্দির যথাযথ নিয়ম মেনে হয়নি, এমনকি মন্দিরে জগন্নাথ ধাম বোর্ড লাগানো আপত্তি তোলা হয়। আর এরপর নানান সময়ে মন্দিরের খুঁটিনাটি নানান বিষয় নিয়ে প্রধান বিরোধী দলের তোপের মুখে পড়েছে শাসক দল। আর এর মধ্যে সোমবার এক স্যান্ডেলে টুইট করে লেখেন, লক্ষণ ভালো নয়, দীঘার জগন্নাথ মন্দিরে নয়, জগন্নাথ কালচার সেন্টারের ভাস্কর্যের উপর লাগানো ধ্বজা বজ্রপাতে পুড়ে গেল। মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ রাজনীতির জন্য ধর্ম নিয়ে খেলাখেলি তিনি ভালো চোখে নেননি। বিধর্মীদের যথেষ্ট প্রবেশ, আমিষ খাবার খেয়ে স্বস্তিবিধি না মেনে পূজার্চনা, রথের রশি জুতো দিয়ে মারানো, এসব ভুরি ভুরি আচরণ এবার তুলে ধরেন শুভেন্দু অধিকারী। যদিও মন্দিরের দায়িত্বে থাকা রাধারমন দাসের বক্তব্য, তিনি যে ছবি দুটো দিয়েছেন সেখানেই তো সব জবাব লুকিয়ে। উনি বলছেন ধ্বজা পুড়ে গিয়েছে, অথচ ছবিতে পতাকা উড়ছে। কাপড় আগুনে পুড়ে গেলে ওটা ওড়ে নাকি? তার মানে কিছুই হয়নি। আর দ্বিতীয়ত, ছবি জুম ইন করে তুললে তা কালো দেখা যায়, তাই এসব কথার অর্থ নেই। এছাড়াও থাকছে আরো কিছু গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিত খবর জানতে BengalJobStudy.in website visit করুন, ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। সরাসরি চাইলে গুগলে সার্চ করতে পারেন BengalJobStudy.in।